নমস্কার, আজ শুভ জন্মাষ্টমী, তো সকলকে আমার শুভেচ্ছা থাকলো। তো আজকে শুভ জন্মাষ্টমীতে আমি একটি গান পরিবেশন করছি, তো আপনারা আশীর্বাদ রাখবেন। সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানহাই। একলা রাধে যমুনাতে জল ভরিতে যায়, পেছনে থেকে কৃষ্ণ তখন আড়ে আড়ে চায়। জল ভর, জল ভর রাধে, ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ কর রাধে বিনোদী। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে যায়, বামুন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। কালো কালো করিস নে লো গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি? এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চায়। এই কথা শুনিয়া কানহাই বাঁশি হাতে নিল, সর্প হয়ে কালো বাঁশি রাধেকে দংশিল। ডান পায়ে দংশিল রাধের, বাম পায়ে ধরিল। মোলাম মোলাম করে রাধে জমিনে পড়িল। মরবে না, মরবে না রাধে, মন্ত্র ভালো জানি, দুই একখানা ঝাড়া দিয়ে বিষ করিব পানি। এমন অঙ্গের বিষ যে ঝাড়িতে পারে, সোনার এই যৌবনখানি দান করিব তারে। এই কথা শুনিয়া কানহাই বিষ ঝাড়িয়া দিল। ঝেড়ে ঝুড়ে রাধে তখন গৃহবাসে গেল। গৃহবাসে গিয়ে রাধে আড়ে বিছায় চুল, কদম ডালে বৈশা কানাই ফিক্কা মারে ফুল। বিয়া নাকি কর কানহাই, বিয়া নাকি কর, পরের রমণী দেখে জ্বালায় জুড়াই মরণ। বিয়া তো করিব রাধে, বিয়া তো করিব। তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো? আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলসি দিয়ে যমুনাতে যাও। কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো দড়ি? তুমি হও যমুনা রাধে, আমি ডুইবা মরি। কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো দড়ি? তুমি হও যমুনা রাধে, আমি ডুইবা মরি। তুমি হও যমুনা রাধে, আমি ডুইবা মরি। তুমি হও যমুনা রাধে, আমি ডুইবা মরি। নমস্কার।